সাপ দংশন করে নিঃশব্দে, সিংহ শিকার করে সাহসে, আর মানুষ মানুষ আঘাত করে বিশ্বাসে। এই আঘাত সাপের বিষের চেয়েও বিষাক্ত আর সিংহের খাবারের চেয়েও ভয়ঙ্কর। এটাই বাস্তবতা। বিশ্বাস শব্দটা খুবই ছোট, যা পড়তে হয়তো এক সেকেন্ড সময় লাগে, বুঝতে কয়েক মিনিট লাগে, আর বোঝাতে পুরোটা জীবন লাগে। আর সেই বিশ্বাসটা ভাঙতে একটা মুহূর্তই যথেষ্ট। তাই কখনো কাউকে অন্ধের মতো বিশ্বাস করে নিজের ভালো থাকাটা নষ্ট করবেন না। অন্ধভাবে কাউকে বিশ্বাস করলে হয়তো জীবনে চলার পথে সব থেকে বড় ভুল হতে পারে। মনে রাখবেন, সবাই কিন্তু বিশ্বাসের যোগ্য নয়। একটা সময় পর মানুষ ঠিকই বুঝিয়ে দিবে যে দিন শেষে আপনি নিজেই নিজের ভালো থাকার কারণ, অন্য কেউ আপনার ভালো থাকার কারণ হবে না। সবাইকে ধন্যবাদ।